Welcome back to my channel Qaiyum lifestyle. সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকের একটা নতুন এবং ইউনিক একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে, যেটা দেখলে সবারই অনেক অনেক লোভ লাগবে। আর একটা হচ্ছে সুস্বাদু, এত যে মজার একটা রেসিপি, সেটা না দেখলে কিন্তু সবাই মিস করবে। ভিডিওটা কেউ টেনে টেনে স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু এত সুন্দর একটা মজার একটা রেসিপি তাহলে কিন্তু অনেক মিস করে যাবে। যাই হোক, এখানে আমি বিলিতি আমরা নিয়েছি 5-6টা, সেটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন একটু হাতের সাহায্যে চটকে নিচ্ছি মেথিগুলো বের করে নেওয়ার জন্য, ভালো করে মেথিগুলো যাতে বেরিয়ে যায়। তো আমার চটকানো হয়ে গেছে। এখন আমি চলে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিচ্ছি সরিষার তেল। হ্যাঁ, তবে এটা কিন্তু সরিষার তেল দিয়েই করতে হবে। আর আগে থেকে আমি পেঁয়াজ বেটে রেখেছিলাম, তো সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে পেঁয়াজ বাটাটাকে ভেজে নিতে হবে তেলের সঙ্গে, ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। আজকের আমি রেসিপিটা যেটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে, আমি গাছ থেকে একটা নারকেল পেড়েছিলাম, সেই নারকেল থেকে আমি দুধ বের করে আর এই যে বিলিতি আমরা, মিষ্টি আমরা, সেটার সঙ্গে টক টক মিষ্টি একটা খাটা তৈরি করব, যেটা কিনা খেতে অনেক সুস্বাদু লাগে। এটা অনেক মজার রেসিপি একটা, এটা আমাদের বাড়ি সবাই পছন্দ করে। তো কে কে এরকম নারকেলের দুধ দিয়ে এরকম মিষ্টি আমরা খাটা খেতে পছন্দ করো অবশ্যই জানাবে। আর এখানে আমি পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিয়েছি কালারটা সুন্দর আসার জন্য। তারপরে আমি সিদ্ধ করে রাখা আমড়াটা এখন দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। সুন্দর করে কষিয়ে নিতে হবে যাতে আমড়াটাও কষানো হয়ে যায় আর মশলার গন্ধটাও চলে যায়। এখন ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আমার এখানে কষানো হয়ে গেছে, প্রায় শুকনো শুকনো হয়ে গিয়েছে। তো আমি আরও খুন্তির সাহায্যে ভালো করে ভেঙে ভেঙে দিচ্ছি। তো এখন সেই বাটিটা ধুয়ে আমি আবার পানিটা দিয়ে দিয়েছি। এই পানিটুকু আমি আবার ভালো করে কষিয়ে নেব। যতটা ভালো করে আমড়াটা কষানো যায় এর ঘ্রাণটা কিন্তু খুব সুন্দর আসে। কাঁচা গন্ধ থাকলে কিন্তু ভালো লাগবে না। তো আমি এখন ঢাকা দিয়ে দিয়েছি।
আবার 5 মিনিট পর ঢাকাটা খুলে দেখছি পানিটা শুকিয়ে গিয়েছে। তো এই অবস্থায় আমি এখন খুব সুন্দরভাবে আবার কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি গাছ থেকে পেড়ে আনা দুটো কাঁচা তেজপাতা। তেজপাতাটা দিয়ে আবার ভালো করে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তেজপাতা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরোয়, খেতেও অনেক ভালো লাগে। তেজপাতার সেন্টটা আমরা সবাই অনেক পছন্দ করি। এই তো আমার আগে থেকে অফলাইনে দুধটা বের করাই ছিল নারকেল থেকে। তো আমি এখানে দুধটা দিয়ে ভালো করে এবার সুন্দর করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে ভালো করে নেড়াচেড়ে দিয়ে দিতে হবে, তলায় যেন না লেগে থাকে। তো আমার ভালোভাবে সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ঢাকা দিয়ে ওয়েট করব। তো আবার ঢাকাটা খুলে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, কেন দুধটা ফুটে পড়ে যাবার সম্ভাবনা তো থাকে। এখন ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো মিষ্টি দেব। মিষ্টিটা হচ্ছে যে যার পছন্দ অনুযায়ী, যে যেমন মিষ্টি খেতে পারো। কেউ একটু কম মিষ্টি পছন্দ করে, কেউ একটু আবার বেশি মিষ্টি পছন্দ করে। তো আমি নর্মালি পছন্দ করি, খুব বেশিও না খুব কমও না। আমি আমার পরিমাণ বুঝে দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ বুঝে দেবে। তো এখন চিনিটা দিয়ে আবার ভালো করে সুন্দর করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে চিনিটা গলে যায়। এই তো আমার কতটা দুধ ছিল একদম কমে কমে একটুখানি হয়ে গেছে। হ্যাঁ, এটা কিন্তু পাতলা হলে খেতে ভালো লাগবে না, এটা যতটাই ঘন হবে ততটাই কিন্তু খেতে অনেক অনেক মজা, অনেক সুন্দর খেতে লাগে। তো আমার এখানে রান্নাটা হয়ে গিয়েছে। তো এখন আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এখন আর একটা কাজ বাকি আছে, এখন দেব ফোড়ন। তো ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে একটু সর্ষের তেল দিয়েছি, দিয়েছি গোটা দুটো শুকনো মরিচ, আর দিয়েছি রসুন থেতো করা। দিয়ে এটাকে আমি ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন আবার ঢেলে দিচ্ছি।
দিয়ে এখন সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। তো এইভাবে রান্না করলে সবাই কিন্তু বারবার খেতে চাইবে। এটা একটা এতই মজাদার হচ্ছে কিনা, টক টক মিষ্টি মিষ্টি নারকেল দুধের খাটা, যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো আজকের এই পর্যন্ত, কথা হবে নতুন একটা কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।